খুব ভালো নাকি ভালো নয় খুবই ভালো বাস আর একটু পুশ করলে আমরা টার্গেটে পৌঁছে যাবো কিছুটা তো কম রয়েছে এখনো যে আপনাদের লক্ষ্যমাত্রা রয়েছে অনেকটা না কিছুটা থাকবে আমরা একটা এক্সপেক্টেশন ধরেই ছিলাম সেখানে অব্দি পৌঁছে গেছি এটা পৌঁছে যাবে

ভেঙে যাওয়াতে কষ্ট পেয়েছে বাংলা কিন্তু বাংলাদেশ এরকম হয়ে যাবে কখনো ভাবি তারপরে যা সব কথাবার্তা শুনছি টিভিতে দেখছি যে যা পাচ্ছে তাই বলছে খালি এক লাইন বলতে চাই ডু নট আন্ডার এস্টিমেট ইন্ডিয়া ভারতকে আন্ডার এস্টিমেট করবে না আর তৃতীয় বাংলাদেশকে দেখে শিখতে হবে আমাদের স্পেশালি আমাদের বাংলাকে শিখতে হবে আর যদি আমরা সবাই মিলে একত্রিত হয়ে এটা না লড়ি তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার সুনিশ্চিত দুটো ঘটনা একদিকে আজকে দিল্লিতে কয়েকজন আফগান নাগরিক ধরা পড়েছেন তাদের দেখা গেছে মালবাজার ডকুমেন্ট আইডেন্টিটি কার্ড আছে আবার আর একদিকে এই রাজ্য থেকে মুর্শিদাবাদ থেকে জঙ্গি গ্রেপ্তার হচ্ছে বাংলাদেশের জঙ্গি সংগঠনের জঙ্গি গ্রেপ্তার হচ্ছে শহর কলকাতা থেকে গতকালকে আর্ম সহ বেশ কয়েকজন অ্যারেস্ট হচ্ছে রাজ্যের মানে রাজ্যটা কি পরিচয় পত্র পাসপোর্ট দেওয়া এটা তো হয়েই গেছে এটা একজন জবাব দেওয়ার কোনো প্রশ্ন রাখে না পশ্চিমবাংলা অলরেডি দা ডাউন এখন খালি আমাদের বাঁচতে হলে আমাদের সবাই ক্যাকেরটা হতে হবে এর জন্য কি প্রশাসন বা রাজ্য সরকার অ্যাডমিনিস্ট্রেশন দায়ী বুয়ো জিনিসের জন্য তাহলে কে দায়ী আমি তো আর পারবো না যে বু জিনিসটা রাজ্য রাজ্য জিনিস বলছে যে নর্থ বেঙ্গলে যে চিকেন নেক রয়েছে সেখানে বসে এই নাশকতা চালানোর ছক বসেছিল জঙ্গি ধরা পড়েছে ভাই এরা কি বলবো ধরা পড়ে যেত নিউজ আর এর আগে আমি কি করতে পারি কি বলতে পারি নিশ্চয়ই অনেকের মধ্যে এইসব আছে চিন্তাধারা আছে এই চিন্তাধারাটাকে যারা সত্যি করে চিন্তাধারা করছে তারা এমনি রাজনৈতিক কাল চলে যাবে বেরিয়ে যাবে কিন্তু যারা খালি ভাবে কে এরকম হচ্ছে হচ্ছে তারা ঠিক হয়ে যাবে যেমন আমি কথা বললাম দেখুন অভিযোগ যদি না জানেন তাহলে আপনি সোধরাবেন কি করে যতক্ষণ না আপনি বলবেন তাহলে আপনি সোধরাবেন কি করে এটা দরকার খুব ভালো আমি তো এরকমই করি আমি ওপেন টকি আমি যা কথা দিয়েছি কি নো মানে যাকে দেখবো কাজ করছে না আমার কোনো নি তুলে ফেলে দেবো তিন লাখে মাত্র একান্ন হাজার না ওটা ওইভাবে ধরলে পারবেন না ওটা আমাদের এটা কি জেনুইন মেম্বারশিপ আগে মেম্বারশিপ হতো ফেক মেম্বারশিপ হলে এখন পাঁচ লাখ হয়ে যেত ওটাকে তিন দিয়ে গুণ করুন দেখবেন দেড় লক্ষ হয়ে গেছে সব কটাশ বিধানসভাতেই আছে কিন্তু কিছু কিছু জায়গায় কিছু ভোটের জন্য লোকের হেরে গেল আর এটা একমাত্র কারণ এই এক আর দুজনের মধ্যে কি বলে ওটাকে দ্বন্দ্ব গোষ্ঠী দ্বন্দ্ব

Subtitles by the Amara.org community